আম্মা নাই, সেই সুযোগে আমি পুকুরে যাই। পুলাই বান তারা বেলুনের একটা একটা করে আকাশ দিয়ে উড়ে উড়ে থাবাস আর খেলাস। আর আজকে আমি বেলুনের পুকুর বানাবো। যাই, কথা ন খরচ না করে পুকুরে যাই। আয় বেড়াই, ওটা ধরে থাক, খাড়ি দেখ।
কি
আরে জেনে ওটা রুমরা যেন যায় না, ধর যাই গাবনি ওটা।
ঠিক আছে, আবো আবো আবো।
এই যে নে নে নে,
হ্যাঁ নে নে দে,
এই যে এই নে।
আয় ধর,
দাদা বাবা
এই দিহান, এই যে এই যে
দে দে। হ্যাঁ
এই নে নে।
আদিয়া আদিয়া রে বড় কোন জানমু।
পারবি নি দে। হ্যাঁ
ওই সোহাগ নামো উড়ানিয়া
আয় পরে যা, নিয়া নিয়া
কি আমার বেলুন আছে তো।
দে।
দে দে।
ইচ্ছা এই যে
এই যে এই বেলুন আছিল, নে। শেষ
ওই যে আয় আয় সোহাগ, সমস্যা নেই, নাইমা বেলুন কিনা চাবা দে।
শেষ। কি কম না
আমরাও না মনে।
আরে হ, আমরা সবাই না।
দে দে এদিকে দে।
আচ্ছা নামলাম। ফোন এতদিন তাহলে আমরা বেলুন বলে বাবা বাবা উপর দিছি, আজকে আমরা বেলুনের পুকুর দিছি। কিরে চুপ করে আগুর আমার মেসে দোষ কি? নাম আয় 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 দে দে দে। খাও নাই। আয়
ওই পরে বেলুন গেল।
কি লাগতেছে রে তোকে?
দিহান, ওই দিহান একটু বাইরে তো, তো দোকানে যাইতে হইব।
হায় হায়, দিহান বলে বেলুনের পুকুর দিছে গো।
আয় স্নেহা, এদিকে
হ্যাঁ? কি হয়েছে কাকি, তাড়াতাড়ি কও।
কইতে গেলি?
আসলে দিহান আছে না, দিহান বেলুনের পুকুর দিছে, ওখানে সবাই মিলে ঝাঁপ পারতেছে। আমিও তাড়াতাড়ি যাই, নাহলে আমার দেরি হয়ে যাবো।
দিহান যে বেলুনের পুকুর দিছে এটা তোর কেরা কইলো?
পরি কইলো।
পরি কইলো। আমি নরে কেবল ঘরে রেখে গেলাম।
আরে কাকি, আমার কাছে সময় নেই তো, আমি তাড়াতাড়ি যাই।
ওই এটা কি কয়ে গেল? দিহান বেলুনের পুকুর দিছে, তাহলে দিহান ঘরে নাই? ও বুঝবার পারছি, আমি যে চিল্লে ডাকতাছি এর জন্য তো কথা কানে গেতাছে না। তার মানে তুমি আমার চোখ ফাঁকি দিয়ে ঘরে থেকে বেলুন না তুমি বেলুনের পুকুর শুরু করছো। দাঁড়াও, তোমার এই বেলুনের পুকুর আমি খাওয়াই আজকে।
কত বড় সাহস, আমার ছাগল নিয়ে পুরস্কার ঘোষণা করে। আজকে দিহান রে পাই নেই, ওর খবর আছে আজকে।
হারামের বাচ্চা কত বড় সাহস, ও কি না কইতাছে বেলুনের পুকুর বানাবার পুকুর আজকে খাওয়ামু। আর আমি একটা জিনিস ভাবা পাই না, ও তো এমনি সাঁতার জানে না, যদি পুকুরে পড়ে ডুবা মরে যায় তখন কি হইব? না না, তাড়াতাড়ি যাইতে হইব।
আজকে পাই নেই। এই যে দিহানের মা, খারাপ, আমার 10,000 টাকা দাও।
কি হইছে? আমি আপনার 10,000 টাকা দিন, আমি কি আপনার দিতে সুদে নিছি নাকি?
সুদি, আমি টাকা সুদি খাটাই।
তাহলে কি টাকা চাইতেছেন?
তোমার পোলায় আমার ছাগল নিয়া পুরস্কার ঘোষণা করছে, আমার ছাগলের দাম দাও।
এই মিছা কথা, মিছা কথা কন কি নাকি আপনি?
আমি মিছা তো কই?
আমার পোলা লাগে বেলুনের পুকুর বানাবার গেছে, এর লাগে আমি রাগাইতাছি যে আমার পোলা সাঁতার জানে না, যদি পয়রা মইরা যায় তখন এর লাগে আমি খুঁজবার যাইতেছি, আর আপনি কি উল্টাপাল্টা শুরু করছেন?
রাখো, তোমার পোলা সাঁতার জানে না। এলাকার পোলাপান নিয়ে যে বেলুনের পুকুর বানায় যে প্রতিযোগিতা ঘোষণা করছে, যদি ওন থেকে কোনো পোলাপান পানিতে ডুবে মরে যায় না, তোমার জেলের ভাত খাওয়ামু। আর জেলের ভাত খাও খাও গা, মাগনা মাগনা জেলে বসে খাও গা, আমার তাতে কিছু যায় আসে না। তুমি আমার 10,000 টাকা দাও, আমার ছাগলের দাম দাও।
আরে আপনি কি পাগল হইছেন নাকি? আমার পোলা ছাগল নেয় না, তার আগে খালি 10,000 10,000 শুরু করছেন।
না, ছাগল নেয় নাই। তাহলে পতনকে আমার মিশা কথা কইলো? তোমার পোলায় বেলুনের পুকুর বানাইয়া ওনা আমার ছাগল ধরে এনে পুরস্কার ঘোষণা করছে, পোলা ফান্ডে প্রতিযোগিতায় নামাইছে। দেখা দেয় মা, আমি ভালো ভালো কইতাছি, আমার 10,000 টাকা দিয়ে যাও, তা নাহলে আমি কিন্তু সত্যি সত্যি থানায় যাবো।
আরে আপনি থানা থামেন। হ্যাঁ, আমার পোলা গেছে হলো বেলুনের পুকুর বানাইতে, আমি যে ওই বেলুনের পুকুর একদম বন্ধ করবো। পুরস্কার যদি দিব কেমনে আপনি খাসি কাট দিতে পারবো, এর লেগে আমি যাইতাছি আমার পোলারে নিয়ে যাবো, বুঝছেন যে কান ধইরা কানটা মুসলতে পারতে নিয়ে যাম, তাই আর পুরস্কার দিতে পারবো না। হেরেন তেন থেকে যাবার দেন।
এই দেখেন মা, ভালো ভালো কিন্তু টাকা চাইলাম, টাকা দিলা না, আমি সত্যি সত্যি থানায় যাবো। না, থানায় আগে যান যাবো না, আগে দুই একটা লাশ পড়ুক, তারপর লাশ নিয়ে থানায় যাবো। এই দেখেন মা, খারাও, আমারও নিয়ে যাও।
বেলুন ফাটাস কেন নিগা?
পানি পানি।
ও पानी पानी हो गया। बेलून निया, बेलून निया, बेलून निया, पानी हो गया। बाबा बाबा
এই
ओए माँ गुजल हो गई।
কিসের কথা আমি নামবো? তোর মাথা বাই করতাছি হারামির বাচ্চা খারাপ।
এই আমার ছাগল দিছে রে, এই আমার ছাগল দিছে, এই তুই আমার ছাগল দিছে, হ্যাঁ এই যে এই তোমার আমার ছাগল দিছে। আরে আমার যা, ওঠ ওঠ ওঠ, যাও, ছাগল নষ্ট করে তোমার পোলা, যাও।
এই কি কি শুরু করছস? হ্যাঁ কি বেলুনের পুকুর না?
মা বেল
বেলুনের পুকুর। ওই আমি কইছিলাম না স্কুলে যা, স্কুলে যা, বাদে তুই বেলুনের পুকুর খেলবার আইছস না? আবার কি ওই সোহাগের ছাগল ধরে আনছস কেন? হ্যাঁ পুরস্কার দিবি না? পুরস্কার আজকে তোর খামো।
ভাবি চুবাও, বেশি করে চুবাও, আর যদি তুমি না পারো তাহলে আমার কাও, আমি নামে চুবাই। কত বড় সাহস, আমার ছাগল নিয়ে আয় পুরস্কার দিবেন লিগে।
আপনি এরকম কে লেগে? হ্যাঁ আমার পোলা আমি বুঝতাছি না, আমার পোলা আমি মারি মারি এটা আমি বুঝবো। আপনি কথা কোন কেন? আপনি খাসি পাইছেন না? যান যান এখান থেকে।
যাইতাছি, ছাগল নিয়ে যাইতাছি, যদি মাইসে পোলান ডুবে মরতো না তাহলে ঠিক লাল দালানে ভাত খাওয়াইতাম।
মরে তো আর নাই, মরলে তারপর কথা কবেন। আপনি ছাগল পাইছেন, ছাগল বদল কেন যান না, এলাকার মানুষ ডাক দিব, আপনি আগে দুজনে পানি টানাইছে।
পোলা এনে ছাগল চুরি করে তার ডাক কত শিক্ষা দিয়ে দিব না, আরেকবার আনি নে।
খাচ্চর বেটা হাইরে কথা কয়। উঠ, নু।
নাম না না সুবাও।
যাবি না? সুবামু। সুবাম না।